শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর একশো ছিয়াশি পৃষ্ঠার, সরি একশো তেইশ পৃষ্ঠার, অষ্টম শ্রেণীর একশো তেইশ পৃষ্ঠার আট নাম্বার যে জ্যামিতিটা আছে সেটা আমরা সমাধান করব। সেখানে লেখা ছিল এরকমের একটি কথা, তোমরা হয়তো দেখে থাকবে, একশো কত পৃষ্ঠায়? তেইশ পৃষ্ঠার, একশো তেইশ পৃষ্ঠায় তোমরা এরকম একটা জ্যামিতি দেখবে। এখানে কি লেখা আছে, যদি তিন চার পাঁচ পিথাগোরীয় ত্রিয় গরিয়ান ত্রিয় হয় তবে three K four K five K পিথাগোরীয় ত্রিয় হবে কে এর যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, উক্তিটি যথার্থতা যাচাই করো, এমন কথাটি বলছে। তাহলে আমরা এখানে চিত্রটি নিয়ে নিচ্ছি, এখানে একটি চিত্র নিলাম, এটা সমকোণ, সমকোণী ত্রিভুজ। আঁকাটা একটু সুন্দর হয়নি, তোমরা এঁকে নেবে। যেহেতু একটা ত্রিভুজের তিনটি মান দেওয়া আছে থ্রি ফোর ফাইভ, পিথাগোরীয় ত্রিয় বলেছে, তাহলে যেহেতু আমরা এখানে কি জানলাম, সেহেতু হবে কি three square plus four square is equal to five square. অর্থাৎ পিথাগোরাসের কথা অনুসারে কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের অতিভুজ স্কয়ার is equal to অপর দুই বাহুর স্কয়ারের সমষ্টি হবে। তাহলে সেই অনুসারে আমরা অপর দুই বাহুর স্কয়ার যদি করি তাহলে অতিভুজ, এটা হলো অতিভুজ, অতিভুজ স্কয়ার হবে বন্ধুরা। তাহলে এখানে চিত্রের আমরা দেখেছি কি A C square is equal to A B square plus B C square আমরা লিখে নিয়েছি। এখানে লেফট হ্যান্ড হলো, লেফট হ্যান্ড সাইড হলো এসি স্কয়ার, এসি স্কয়ারের মান হয় ফাইভ, ফাইভ স্কয়ার দিলে হয় পঁচিশ। রাইট হ্যান্ড সাইড হলো A B square plus B C square, A B square plus B C square, তাহলে তিন স্কয়ার এবং ফোর স্কয়ার, এই দুইটার মান হচ্ছে পঁচিশ। অর্থাৎ A C square is equal to A B square plus B C square, এটা সত্য। এখন ধরি আমরা এ বি সমান সমান, এই যে এ বি সমান আছে সেটার মান ধরি থ্রি কে, কারণ তোমরা প্রশ্নে দেখবে থ্রি কে, ফোর কে এবং ফাইভ কে এরকমের কথা লেখা আছে। তাহলে আমরা থ্রি কে ধরলাম, ফোর কে ধরলাম এবং ফাইভ কে ধরলাম। এ কে এর মান যদি ওয়ান টু থ্রি ফোর ধরি তাহলে যে কোনো ধনাত্মক সংখ্যা তুমি ধরতে পারবে। থ্রি কে এর মান ওয়ান অথবা টু অথবা থ্রি অথবা ফোর, এভাবে যে কোনো মান তোমরা ধরতে পারবে। তাহলে যদি আমরা ওয়ান ধরি, কে এর মান লিখবা কে কে সমান ওয়ান হলে তাহলে কি এবি সমান সমান কি হবে? এবি সমান থ্রি হবে, থ্রি গুণ ওয়ান সমান সমান থ্রি হবে, বিসি সমান ফোর হবে এবং এসি সমান ফাইভ হবে। ওয়ান দিয়ে গুণ করলে এটা কিন্তু হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখব? এসি স্কোয়ার সমান এসি স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? এসি স্কোয়ার সমান সমান লিখতে পারি five square is equal to হয় পঁচিশ। আর আরেকটা কি লিখেছিলাম, A B square plus B C square সমান হবে কি A B square, A B সমান থ্রি, থ্রিতে স্কোয়ার প্লাস ফোর স্কোয়ার সমান হবে নাইন যোগ এত সমান হবে পঁচিশ। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাই? এসি স্কোয়ার সমান A B square plus B C square, তাহলে এটাও হবে সত্য। তাহলে আমরা এটাও সত্য পেলাম। যদি আমরা আমি এখান থেকে করে আসি কে সমান টু ধরি, তাহলে কি হচ্ছে দেখো, এ বি সমান এ বি সমান হবে তিন দুগুণে সিক্স, বিসি সমান হবে এইট এবং এসি সমান হবে টেন। তাইলে আমরা কিন্তু এসি স্কোয়ার সমান পাবো টেন স্কোয়ার সমান একশো। আবার A B square plus B C square সমান হবে কত? এ বির মান পাইছি কত? Six square plus eight square equal to হবে ছত্রিশ যোগ চৌষট্টি ইকুয়াল টু হয় এই যে হান্ড্রেড। আমরা এক্ষেত্রেও কিন্তু একশো পেয়ে গেছি। তাহলে আমাদের এখান থেকে আমরা কি বলবো? এখানেও বলবো A C square equal to A B square plus B C square সত্য। এই ঘটনাটাও সত্য। যদি আমরা এভাবে টু ধরি গেল, থ্রি ধরি, কে সমান থ্রি ধরি, তাহলে কি হবে? এই এ বি সমান এবির মান কত? থ্রি, থ্রিকে গুণ করলে হবে নাইন, বিসি সমান কত হবে টুয়েলভ এবং এসি সমান হবে কিন্তু ফিফটিন। তাহলে এসি স্কোয়ার ইকুয়াল টু হবে ফিফটিন স্কোয়ার সমান হবে ফিফটিন স্কোয়ার যদি দেই তাহলে কত হচ্ছে two five five, sorry two two five. তাহলে এটা পাইলাম কত? এটা। এখন আমরা এ বি স্কোয়ার অর্থাৎ A B square plus B C square দিব সমান হবে nine square plus twelve square equal to হয় একাশি plus one four four equal to হয়ে যাবে টু টু ফাইভ। তাহলে এক্ষেত্রেও আমরা A C square equal to A B square plus B C square সত্য লিখতে পারি। এইভাবে আমরা কিন্তু এরপরে যদি আমরা এটাকে চার ধরি, পাঁচ ধরি, একই রকমের সবগুলো কিন্তু গুণ করে সমাধান করে দেখাতে পারবো। কে এর মান যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে পিথাগোরীয় ত্রিয় উক্তিটি সত্য হবে, এমন কথাটা আমরা এখানে লিখতে দিই। যদি ওইভাবে ধরি তাহলে উক্তিটি সত্য হবে। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো ম্যাথটা, এখানে জ্যামিতিটা কিভাবে হবে। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেবে জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইতিমধ্যে তোমাদের প্রত্যেক দিনই আমি কিন্তু একটি একটি করে ম্যাথ ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর দিয়ে থাকি। যদি তোমরা প্রতিদিন এটা পেতে চাও তাহলে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলেই আমি দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। বন্ধুরা সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.